এই প্রোডাক্টটার কাজ কি, যারা হিউমিনিটি ফায়ার চালান অটো ইনকিউবেটরে আর্দ্রতার জন্য, এই হিউমিনিটি ফায়ার কী করে, এই যে দেখেন আমি চালাইতেছি, দেখেন পানি ছিটতেছে, ছিটতে এই যে দেখেন বাহিরে পড়তেছে। এই বাহিরে পড়ার ফলে মেশিনের বডিটা আস্তে আস্তে বাদ হয়ে যায়, খুব বেশি দিন আর এই মেশিনগুলো যায় না। এটা যেন না হয়, এই যে দেখেন একটা হিউমিডিফায়ার আছে, দেখেন একটা ফুটা পানি আসবে না, এটা লাগাই দেওয়ার পরে একটা ফুটা পানি এখান থেকে বের হবে না। তার পাশাপাশি আরও অনেক সুবিধা আছে, যে সময় এই পানি ছিটায় খামারিরা কি করে, এই দেখেন বেশি করে পানি দিয়ে দেয়, যেই বেশি করে পানি দেয় এই হিউমিডিফায়ার এই দেখেন আর্দ্রতা আর সঠিকভাবে তুলতে পারবো না। আর আপনি এটার মধ্যে যে সময় বেশি পানি দিবেন, দেখেন এটা কি হয়, এটা ভাসবো, এই দেখেন এটা ভাসতেছে, ঠিক আছে। মানে আপনি এটার মধ্যে বেশি পানি দিলেও সমস্যা নাই, এটার মধ্যে একটা ফোম দেওয়া থাকে, এই ফোমটা আপনি এই যে দেন এটার মধ্যে ডুবাই দিবেন, ভাইসা থাকবো এটা। অল্পতে দেন অনেক আর্দ্রতা বেরোবো। আর এইটা আপনার অনেক বেশি সময় চলবো, পানি বেশি দিয়ে দিলে কম পানি দিলে ছিটাইবো। একটা হিউমিডিটি ফায়ারের দাম আপনার 600-700 টাকা, আপনার 600-700 টাকা লস। এর থেকে যদি আপনার এই ঢাকনাগুলো লাগায় নেন, অন্তত এই ঝামেলা থেকে বাঁচবেন। এই ঢাকনাগুলো আমরা নিয়ে আসছি, এগুলো আমাদের ওয়েবসাইট shakilfarming.com এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ দিয়ে পারবেন সংগ্রহ করতে।